মেশিনে ১টাকা দিলেই বেরিয়ে আসবে স্যানিটারি ন্যাপকিন। হ্যাঁ, ঘাটালের এই বালিকা বিদ্যালয়ে এমনই এক অভিনব মেশিন বসালো এই স্কুলটি। আজ স্কুলের ৬৯তম প্রতিষ্ঠা দিবস এবং সেই প্রতিষ্ঠা দিবসকে সামনে রেখে ছাত্রীদের সুস্বাস্থ্যের কথা ভেবে স্কুলে বসালো ন্যাপকিন ভেন্ডিং মেশিন। এই মেশিনে ১টাকা দিলেই বেরিয়ে আসবে একটি স্যানিটারি ন্যাপকিন। বর্তমান যুগে যেটি খুবই প্রযোজ্য ছাত্রীদের জন্য, সেটি দেখাচ্ছি এখন লাইভে। এই মুহূর্তে আমি রয়েছি ঘাটালের বসন্ত কুমারী বালিকা বিদ্যালয়ে, উচ্চ বালিকা বিদ্যালয়ে, এবং সেই বিদ্যালয়ে আজ একটি <clears throat> sanitary napkin vending machine বসানো হয়েছে। মূলত আইওসির বদান্যতায় বা সৌজন্যে এই ন্যাপকিনটি বসানো হয়েছে। দেখতেই পাচ্ছেন ১ টাকা গলা
গলিয়ে দিয়েছে, আবার দেবে?
বেরিয়ে এসেছে।
পয়সা নেই, পয়সা নেই। এই তো বেরিয়ে এসছে, এই যে প্যাকেট বেরিয়ে এসছে, এই তো বেরিয়ে এসছে।
আবার একবার ১ টাকা দাও, ১ টাকা দাও।
হ্যাঁ, আরেকজন দাও, তুমি দাও, তুমি দাও, কয়েনটা দাও।
দেখতেই পাচ্ছেন মেশিনে ১ টাকার কয়েন গলালেই
অন্য কারো হাতে দে না।
Thank you, এসে গেছে। দেখ, ওই দেখ এসে গেছে, ওই দেখ, হাততালি দাও তোমরা।
দাও, নাও, এটা বের করো।
দেখতেই পাচ্ছেন স্কুলের এই উদ্যোগে কিন্তু খুবই খুশি ছাত্রীরা। এই স্কুলের প্রধান শিক্ষিকা বিনা মান্না, ওনার কাছ থেকে জানতে চাইবো এই মেশিনটি কার সৌজন্যে কিভাবে প্রাপ্ত হয়েছে এবং এই মেশিনের জন্য কারা কারা উপকৃত হবে।
নমস্কার, Ghatal Basanta Kumari girls high school ৬৯তম জন্মদিন আজকে। এতদিন পরে আমরা দীর্ঘ চেষ্টা করেছিলাম বিভিন্ন জায়গায়, শিক্ষা দপ্তর থেকে শুরু করে বিভিন্ন জায়গায় বিভিন্ন ব্যক্তিকে আমরা রিকোয়েস্ট করেছিলাম এই ভেন্ডিং মেশিন, যেহেতু বিভিন্নভাবে চেষ্টা করার পর যখন আমি সফল হইনি, তখন আমি আইওসির মানে ইন্ডিয়ান অয়েল কর্পোরেশন যে সংস্থাটি রয়েছে ইন্ডিয়াতে, তার যে দপ্তর আছে হলদিয়ায়, তার একজন পদস্থ অফিসারের সঙ্গে আমার আলাপ আছে। তার কাছ থেকে আমি বিগত কয়েক বছর আগেও কিছু আমার বিদ্যালয়ের জন্য আমি মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট পেয়েছিলাম। তো তার কাছে আমি এই বিষয়টি জানাই এবং আমি আবেদন করি। তিনি আমাকে আশ্বাস দেন যে আমি যখন দিল্লি যাব আমি নিশ্চয়ই ম্যাডাম আপনার এই বিষয়টি মাথায় রাখছি। তো হঠাৎ করেই বছরখানেক আগে আমার দিল্লি থেকে একটি ফোন আসে এবং আমার ছাত্রী সংখ্যা, লোকেশন, ইমেল আইডি ইত্যাদি জানতে চাওয়া হয়। তুরন্ত আমি সেগুলি সেন্ড করি এবং এই বছরের ডিসেম্বর মাসে আমার কাছে একটি ফোন আসে যে আপনার স্কুলটি এনলিস্টেড হয়েছে এবং মিস্টার জয়দেব মান্নার কাছে আমি খুবই কৃতজ্ঞ, আমার মেয়েরা এ ব্যাপারে উপকৃত হয়েছেন। উনি এই আমাদের ইস্টার্ন জোনের একটি উচ্চ পদে আছেন, তিনি ব্যবস্থা করে দিয়েছেন, তাকে আমি অনেক ধন্যবাদ জানাই।
আচ্ছা, প্যাড শেষ হয়ে গেলে আবার কীভাবে প্যাডগুলো ফিল আপ করবেন?
প্যাড শেষ হয়ে গেলে তার হচ্ছে ওই আইওসি থেকেই আমাদেরকে 53টি কার্টুন দিয়েছে ফ্রি অফ কস্টে।
কতগুলি প্যাড আছে ইতিমধ্যে?
সেই 53টি কার্টুনের মধ্যে এক একটি কার্টুনে 108 পিস করে প্যাড আছে। আর প্যাড শেষ হয়ে গেলে আইওসি বলেছেন আমরা যদি ওনাদেরকে রিটার্ন জানাই ওনারা আবার ব্যবস্থা করে দেবেন। এতে আমরা ভীষণভাবেই উপকৃত হয়েছি এবং এত টাকা ইনভেস্ট করে এই মেশিন যে ইনস্টল করা হয়েছে, আমার স্কুলের সেই ফান্ড নেই যেটি কিনা এত টাকা ইনভেস্ট আমরা করতে পারি। সেই জন্য আমি আইওসিকে আবার একবার ধন্যবাদ জানাচ্ছি।
বিদ্যালয়ের সভাপতি, এই বিদ্যালয়ের সভাপতি রয়েছেন দীপক ঘোষাল, উনিও এই ব্যাপারে খুবই খুশি এই মেশিনটি বসানোর ফলে।
আপনি তো রাজনীতির সঙ্গে যুক্ত এবং মূলত তাদেরই সুপারিশে আপনি স্কুল সভাপতি হয়েছেন।
হ্যাঁ,
তো আপনি এ থেকে মানে শাসক দলের কাছ থেকে এভাবে কোনো হেল্প পাননি?
না, দুর্ভাগ্য যে আমি বলেছি অনেক জায়গাতেই, কিন্তু হেল্প পাইনি।
হ্যাঁ, মানে কাকে কাকে বলেছেন?
এটা
কাকে কাকে বলেছেন?
বলেছি অনেককেই, আমি নাম মেনশন করছি না, কিন্তু বলেছি অনেককে। তারা ওনারা প্রতিশ্রুতি দিয়েছিলেন যে দেবেন বলে, কিন্তু দেননি।
মানে আপনি অস্বস্তি বোধ করছেন?
না, অস্বস্তির কিছু নেই, দেননি তো আমরা অন্য জায়গায় চেষ্টা করে নিয়েছি।
না, না, শাসক দল কেন হেল্প করলো না আর আইএসসি নাকের সামনে বললো?
না, আমরা বিভিন্ন জায়গায় চেষ্টা করছি, রাজনৈতিক দলের নেতৃত্বকেও বলেছি, আপনি বেসরকারি যারা সংস্থা তাদেরকেও বলেছি, যারা দিয়েছে তাদের কাছ থেকে নিয়েছি। অস্বস্তির কিছু নেই।
ঠিক আছে।
ঘাটাল বসন্ত কুমারী বালিকা বিদ্যালয়, এই বিদ্যালয়টি ইতিমধ্যেই কিন্তু মহকুমার নাম করা একটি স্কুল, যে স্কুলে প্রতি বছরই কিন্তু ভালো রেজাল্ট করে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে, এবং সেই স্কুলে এখন বসলো স্যানিটারি ন্যাপকিন ভেন্ডিং মেশিন, এবং এই মেশিনটি খুবই কাজে দেবে ছাত্রীদের। তোমার স্কুলে ন্যাপকিন ভেন্ডিং মেশিন বসেছে, কেমন কাজে দেবে এটা?
প্রচুরই ভালো।
এর আগে তো কখনো দেখোনি, শোনোনি, তাই তো?
না, দেখিনি। হুম।
তোমার নাম কি?
শুভশ্রী পাল।
কোন ক্লাসে?
9B।